আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সময় স্বল্পতার কারণে সবাইকে
পটুয়াখালীতে জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত মাদকবিরোধী প্রীতি ফুটবল ম্যাচ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ডিসি স্কয়ার মাঠে আয়োজিত এই ম্যাচে অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হামিনুর রশিদ। ম্যাচটি নির্ধারিত সময়ে শূন্য শূন্য গোলে ড্র হওয়ায় ট্রাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ধারণ করা হয়। উত্তেজনাপূর্ণ ট্রাইব্রেকারে পটুয়াখালী পৌরসভা দল নয় দশ গোলের ব্যবধানে পটুয়াখালী জেলা পুলিশ দলকে পরাজিত করে জয়লাভ করে।
পুরস্কার তুলে দিচ্ছেন।
এই প্রীতি ম্যাচের মাধ্যমে মাদকের বিরুদ্ধে সামাজিক সচেতনতা তৈরির আহ্বান জানানো হয়।
আছেন, তাদের যে সহায়তা আমরা পেয়েছি মাঠ প্রস্তুত থেকে শুরু করে সবকিছুতেই আমি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে যারা ম্যাচটি লাইভ টেলিকাস্ট করেছেন।
আমি দেখেছি তার মানে কেউ হারবে না এই মনোভাব নিয়েই আমরা খেলেছি এবং একটা টিম বড় পরিমাণে জয়ী হয়েছে, বাট দুইটা টিমই দারুণ খেলেছে। আমি খুবই অভিনন্দন জানাই দুইটা টিমকে এবং এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে পুরো দেশেই আমরা ফুটবলটাকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
আপনারা ইতিমধ্যেই শুনেছেন এই কমেন্ট্রি দেওয়ার সময় ম্যাচে যে মাদকের ভয়াবহতা। মাদক একটি পরিবারকে শেষ করে দেয়, একটি ব্যক্তিকে শুধু শেষ করে না, একটি পরিবার, একটি সমাজ, একটি রাষ্ট্রকে শেষ করে দেয়। তো আজকে আমাদের একমাত্র আমাদের প্রতিজ্ঞা হবে যে আমরা মাদককে না বলবো, মাদক থেকে আমাদের এই দেশ সমাজকে আমরা রক্ষা করব।
অনুষ্ঠানটি পটুয়াখালীর ক্রীড়াপ্রেমী মানুষের মাঝে ব্যাপক উৎসাহ সৃষ্টি করে। গোপাল হালদার, নিউজ ডেস্ক, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।